তুফান ফালতু একটা ছবি, এই ছবি দেখে আসলে শেখার কোনো কিচ্ছু নাই। মানুষ যে কেন এত ফেসবুকে ইউটিউবে এত লাফালাফি করতেছে আসলে বুঝতেছি না। হ্যাঁ, তুফান একটা ফালতু একটা মুভি, এই মুভি থেকে আসলে কিচ্ছু শেখার নাই, একদম বাজে একটা মুভি। ভাই, যারা এইসব কমেন্ট করেন, এইসব কমেন্ট বা এইসব ভিডিও যারা করেন তাদের উদ্দেশ্যে ভাই আজকে কিছু কথা বলতেছি। আচ্ছা ভাইয়া, সিনেমা হলে কি মানুষ ছবি দেখতে যায় শিখতে? ছবি দেখে আপনি কি শিখবেন? আপনি আপনার যা শেখার দরকার আপনি স্কুল কলেজ আছে, স্কুল কলেজে শিখবেন, পরিবার থেকে শিখবেন। সিনেমা হলে গিয়ে আপনি কেন খুঁজেন যে মুভি থেকে কিছু শেখার আছে, মুভি দেখে আমার এটা করতে হবো সেটা করতে হবো? বুঝলাম না তো আপনার কথা। শাকিব খানের যারা হেটার্স আছেন তারা এসব কথা দেখলাম যে নেট দুনিয়ায় আর কি ভাইরাল, যে তুফান ফালতু একটা মুভি, এই মুভি থেকে কোনো কিছু শেখার নাই, বাজে একটা মুভি। আরে ভাই, আপনি বাজে যদি মুভি হয় আপনি কেন দেখতে যান? সিনেমা হলে কি মানুষ মানে কিছু শিখতে যায়? সিনেমা হল কি শেখার জিনিস? সিনেমা হলে মানুষ যায় বিনোদন পাওয়ার জন্য, বিনোদিত হওয়ার জন্য, মনটাকে ফ্রেশ করার জন্য। তো সেখানে যায় যদি আপনি শিক্ষা খুঁজেন তাহলে ভাই এটা আপনার আর কিছু বলার নাই। আপনার যে কোনো বিবেক বুদ্ধি নাই, এটা আপনি আসলে প্রমাণ করে দিচ্ছেন। যারা এইসব কমেন্ট করেন, যারা এইসব ভিডিও বানান, আপনার ভালো লাগে না আপনি অ্যাভয়েড করেন, আপনি এইসব কথা কেন বলবেন? ভালো না হইলে তো মানুষ এত ঢোল পিটায় না, বা মানুষ তো বোকা না। এই ছবিটা বিগ বাজেটের একটা ছবি, ছবিটাতে সব টপ লেভেলের আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খান অভিনয় করছে, এটা কিন্তু চারটাখানি কথা না। ভারত থেকে মিমি চক্রবর্তী অসাধারণ একটা মানে অ্যাক্ট্রেস, তার গানগুলা সুপার ডুপার হিট, তুফান মুভির গানগুলা সুপার ডুপার হিট, লাগে উড়াধুরা, দুষ্টু কোকিল, জাস্ট মানে ফাটাই দিছে raihan rafi। মানে এটা আসলে বারবার আসলে এক টপিকে ভিডিও করতে আসলে আমারও ভালো লাগে না, কিন্তু আসলে দেখলাম অনেকেই মানে এরকমটা আর কি মানে লেখালেখি করতেছে বা বলা বলি করতেছে, কমেন্ট করতেছে যে তুফান কি এমন মুভি, এটা থেকে কি শেখার আছে, জাস্ট ফালতু একটা মুভি। যে আমরা কি আপনি নিজেরা প্রশ্ন করেন, যারা যারা হেটার্স আছেন যদি এই ভিডিওটা দেখেন আপনি নিজেরা প্রশ্ন করেন যে সিনেমা হলে কি মানুষ শেখার জন্য যায়? যদি শিক্ষণীয় কোনো কিছু থাকে তো সেটা আপনি বাসায় বসে বসে দেখেন, সব কিছু থেকে তো আপনি শিক্ষা নিতে হইব না। আর সিনেমা গান এগুলো তো আসলে মানে ইসলামিক দৃষ্টিতে বলতে গেলে ভালো জিনিস না, ঠিক আছে মানলাম। তো আপনার ভালো লাগে না আপনি দেখবেন না, কিন্তু আপনি দেখতেছেনও আইসা নিয়ে আবার বদনাম করতেছেন, তাহলে কি হলো, দুই দিকে পাপ করতেছেন। তাই আর কি যারা এইসব করেন তারা এইসব থেকে বিরত থাকুন। ভালো না লাগলে দেখবেন না, ভালো লাগলে দেখবেন, কিন্তু এত মানে নেগেটিভ মন্তব্য ছড়াবেন না মানুষের মধ্যে। আসলে আমি নিজেও শাকিব খানের একজন ভক্ত, আমি হলে গিয়ে ছবিটা দেখছি, ঠিক আছে, ছবিটা জাস্ট আমার কাছে অসাধারণ লাগছে, আমি তো পার্ট 2-র অপেক্ষায়। কিন্তু যারা বলতেছেন যে এই ছবির মধ্যে কিছুই নাই, আসলে তারা আপনারা বুঝেনি না ছবি কি আপনারা বুঝেনি না, ঠিক আছে। তো আপনাদের ছবি দেখার দরকার নাই, ঠিক আছে, আপনারা বাসায় বসে বসে ঘুমান। হ্যাঁ, আপনারা বাসায় ঘুমাবেন কি, আপনাদের তো কাজই একটা যে মানুষের সমালোচনা করা, মানে ইয়া কি, আপনাদের নিয়ে কিছু বলার নাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সতর্ক হয়ে যান। ভালো না লাগলে অ্যাভয়েড করুন, ঠিক আছে। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।